আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি জার্মানির ফ্রাঙ্কফুর্ট এয়ারপোর্ট থেকে। সো আমি যদিও এটা অপ্রাসঙ্গিক, ফ্রাঙ্কফুর্ট এয়ারপোর্ট থেকে এই ভিডিওটি করছি, বাট এখানে বসে বসে একটি জিনিস চিন্তা করলাম, ফেসবুক দেখতেছিলাম, একটি জিনিস চিন্তা করলাম যে ইদানিং সাম্প্রতিককালে আমাদের মধ্যে একটি প্রবণতা হয়েছে যে আমরা যারা দল করি, দলের ভিতরেই যারা দলের মধ্যে যারা নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকে, প্রতিদ্বন্দ্বিতা থাকে, তারা একজনকে আরেকজনের একদম নিঃশেষ করে দিতে আসে, শেষ করে দিতে চায়। দলীয় কাজের পরিবর্তে আমরা একজন আরেকজনের পিছনে বেশি লাগতে পছন্দ করি বা তাদেরকে নিঃশেষ করে দিতে পারলেই মনে হয় যে আমি গেইন করে ফেললাম। আসলে এই যে একটি নেরু চিন্তা ভাবনা, মন মানসিকতা, এই জায়গা থেকে আমি কিছু কথা বলতে চাই। এই কারণে বলতে চাই একটি জিনিস, যে আসলে কেউ কাউকে শেষ করে দিতে চাবেন না, কেউ কাউকে নিঃশেষ করে দিতে চাবেন না। কারণ আজকে আপনি যাকে নিঃশেষ করে দিতে চাচ্ছেন, আজকে আপনি যাকে শেষ করে দিতে চাচ্ছেন, হয়তো একটা দিন আসবে সেই আপনার বিপদের সময়, আপনার মৃত্যুর সময়, আপনার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আপনার পাশে দাঁড়াবে, দাঁড়াতে পারে। এটাই বাস্তবতা, এটাই সত্য। আমি একটি কথা বলি, আমি দুটি উদাহরণ দিই, অনেকগুলো উদাহরণ আছে, আর তার মধ্যে দুটি গুরুত্বপূর্ণ উদাহরণ দিই। আমি ব্যক্তিগতভাবে জীবনে ক্লাস যখন আমি অষ্টম শ্রেণীতে পড়ি, তখন আমার স্কুলে একটি ঝামেলা হয়েছিল। তো সেই ঝামেলায় আমার স্কুলে আমাদেরকে স্কুল থেকে টিসি দিয়েছিল। সো আমাদের গ্রামে যে গোষ্ঠীভিত্তিক প্রভাব ছিল, দুইটা গ্রুপ ছিল, আমাদের প্রতিপক্ষ একটা গ্রুপ ছিল। যে প্রতিপক্ষ গ্রুপের নেতারা প্রতিদিনই মানে নিয়মিত স্কুলে যাতায়াত করত, অভিভাবকরা দু একজন তো শিক্ষকদের সাথে তদবির লবিং করতো আমি যেন স্কুলে আর না ফিরতে পারি। তো সেটা তো আর সম্ভব হয় না। আমি স্কুলে ফিরেছি, পরীক্ষা দিয়েছি, পাশ করেছি, তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পরে যা ঢাকা ইউনিভার্সিটিতে যখন ভর্তি হলাম, তখন আমি আপনাদেরকে দুটি ঘটনা বলি। সো যারা আমাকে পড়াশোনা যেন না করতে পারি, আমাকে ক্লাস অষ্টম শ্রেণীতে থামিয়ে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করেছিল, হঠাৎ করে তার ভাই অসুস্থ হয়ে গেল, চরম অসুস্থ, নাক মুখ দিয়ে প্রচণ্ড পরিমাণ রক্ত যাচ্ছে, প্রচণ্ড রক্তের প্রয়োজন এবং তাকে ইমার্জেন্সি হসপিটালে নেওয়ার প্রয়োজন। তখন আমি তাকে এয়ারপোর্টে ইয়া ইমার্জেন্সি তাকে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে তাকে কুমিল্লা হসপিটালে নিয়ে গেলাম। হসপিটালে নিয়ে ওইখানে গেলাম, যাওয়ার পরে ডাক্তার চিকিৎসা করলো, চিকিৎসা বললো যে তার যেহেতু অনেক রক্ত গিয়েছে, তার রক্তের প্রয়োজন। তখন তাকে আমার বন্ধু ছিল মহসিন আলম মহিদুল, সে এখন পুলিশ অফিসার, সো তাকে তার কাছে চলে তাকে গেলাম, সে এগুলো নিয়ে কাজ টাজ করে, তার কাছে গেলাম, বন্ধু আমার এক চাচা অসুস্থ, তাকে রক্ত দিতে হবে। তখন তাকে নিয়ে ওই ইউনিভার্সিটি থেকে কুমিল্লা থেকে, দেখেন ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে রুগীকে নিয়ে কুমিল্লা গেলাম, কুমিল্লা থেকে তারপরে আবার ঢাকা ইউনিভার্সিটি মহসিন হলে গেলাম, মহসিন হলে গিয়ে আমার ওই বন্ধুকে নিয়ে আবার কুমিল্লা আসলাম। এসে ওই লোককে চিকিৎসা টিকিৎসা করে তাকে সুস্থ করলাম।
এখন চিন্তা করে দেখেন যে এরা কিন্তু এক সময় চেয়েছিল যে আমি যেন অষ্টম শ্রেণীতে যেন আমার পড়াশোনা শেষ হয়ে যায়। তো আমার যদি অষ্টম শ্রেণীতে পড়াশোনা শেষ হয়ে যেত, আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে না পারতাম, তাহলে তো ওই লোকের এই চিকিৎসা হইতো না। তাকে কে রক্ত দিত এইভাবে, তাকে কে চিকিৎসা করাতো? হয়তো বা চিকিৎসার অভাবে আমার মতো লোক যদি না থাকতো, তাহলে হয়তো যারা এগুলো করতো, যারা আমার পড়াশোনা বন্ধ করতে চেয়েছিল, তাদের কিন্তু একজন মানুষ পরিবারের সদস্য হারাতো। সো এই জন্য বলি যে আপনি একজনকে নিঃশেষ করে দিতে চায়েন না। আপনি যাকে নিঃশেষ করে দিতে চাইবেন, সে হয়তো আপনার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আপনার জীবন বাঁচাতে পারে, যদিও জীবন দেওয়ার মালিক আল্লাহ, বাট সে কিন্তু দাঁড়াতে পারে। আরেকটা উদাহরণ দিচ্ছি, অসংখ্য উদাহরণ, আর দুইটা উদাহরণ দিব, অসংখ্য উদাহরণ আছে। তারপরে আমি যখন প্রায় সম্ভবত সেকেন্ড ইয়ারে পড়ি, হ্যাঁ, তখন আমার কাছে খবর আসলো যে তার ছেলে, যে লোক আমাকে স্কুল থেকে বের করে দেওয়ার জন্য চেষ্টা করলো, তার ছেলে প্রচণ্ড অসুস্থ, তার ডায়াবেটিস আছে, তাকে হসপিটালে ভর্তি করাতে হবে। তো আমি বললাম যে ঠিক আছে, শুধু হসপিটালে টাকা পাঠিয়ে দিন, বাকিটা আমি দেখতেছি। তারপর তাকে টাকা পাঠিয়ে দেওয়া হলো, বারডেমে ভর্তি করাইলাম। বারডেমে যেহেতু তার অবস্থা খুব খারাপ অবস্থা ছিল, তার একটা পা কেটে ফেলতে হয়েছিল। সো তার এখন চিন্তা করেন, যার পা কেটে ফেলতে হয় তার কত ব্যাগ রক্তের প্রয়োজন। এই তারা তো গ্রামের মানুষ, চিনে না, শুধু গ্রামের দলাদলিটুকু বুঝে, এছাড়া আর কি বুঝে। এই ডাকাতে তাকে রাখলাম, চিকিৎসা করালাম, দিন রাত তাকে দেখাশোনা করলাম, নিজের পরীক্ষা রেখে তাকে এইভাবে দেখাশোনা করে তার একটা পা কেটে ফেললো। তারপরে তাকে প্রায় এক বছর তাকে চিকিৎসা করতে হয়েছে। এই সময় আমি তাদেরকে দিয়েছি, একদম নিজের আপন ভাইয়ের মতো পরম মমতা দিয়ে তাকে চিকিৎসা টিকিৎসা করে ভালো করে তাকে বাড়িতে পাঠিয়েছি। এখন আমার প্রশ্ন, যে লোক আমাকে ক্লাস অষ্টম শ্রেণীতে টিসি দিত, দেওয়ার জন্য দৌড়াদৌড়ি করতো, তো আমি যদি তার সন্তানের এই চিকিৎসা না করতাম, হয়তো সে তার তার সন্তানকে সে হারাতো, এটা তার সন্তান ছিল। সো তাহলে আমি বলবো যে আপনারা কাউকে নিঃশেষ করতে দিয়েছেন না, প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, পজিটিভ। ধরুন আমি একটা কাজ করি রাজনীতিতে, ধরুন আমি একটা কাজ করি, আপনি আরেকটা কাজ করেন, কাজের মাধ্যমে একজন আরেকজনকে জয় করার চেষ্টা করেন, আরেকজনের কাছ থেকে জয় হওয়ার চেষ্টা করেন, তাকে নিঃশেষ, আপনার প্রতিদ্বন্দ্বীকে নিঃশেষ করার মাধ্যমে না। লাস্ট উদাহরণ দিচ্ছি, দিয়েই শেষ করব। সো আরেকটা উদাহরণ হচ্ছে যে একটা লোক ছিল আমাদের ওই গোষ্ঠীভিত্তিক প্রতিদ্বন্দ্বী, সে আমাকে সবসময় শেষ করে দেওয়ার জন্য, নিঃশেষ করে দেওয়ার জন্য, মানে মারার জন্য সে বিভিন্ন ফন্দি পরিকল্পনা এগুলো করতো। সো সে মানুষ হিসাবে ওই লোকটা তার খুবই গরিব ছিল। সো হঠাৎ করে আমি ইউনিভার্সিটিতে পড়ি, তখন বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পরে বলল যে তাদের বাড়িরই যারা প্রতিপক্ষ, গোষ্ঠীভিত্তিক প্রতিপক্ষ, তাদের বাড়ির একজন মহিলা, আমাদের চাচি হয়, আইসা আম্মার কাছে বলল যে তাদের ঘরে বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড, বৃষ্টির মধ্যে বাচ্চারা কাঁদতেছে, তাদের ঘরে চাল নাই। তারপরে আমি যেটা করলাম, এই কথা শোনার পরে সাথে সাথে আমি আমাদের ড্রাম থেকে, আমাদের দুইটা ড্রাম ছিল, ফুল ভর্তি চাউল ছিল, সো একটা ড্রাম থেকে প্রায় দশ কেজি চাউলের মতো নিয়ে সাথে সাথে নিয়ে ওই মহিলাকে দিলাম যে আপনি
লন্ডন প্রবাসী আওয়ামী লীগ নেতা সালাউদ্দিনের বক্তব্য।
কিনলাম। একটি কাঁঠাল আমার নিজের ঘরের জন্য, আরেকটি কাঁঠাল তাদের জন্য। দুটি কাঁঠাল নিয়ে বাজার থেকে আসলাম, একটি কাঁঠাল আমি নিজে ঘরে রাখলাম, আরেকটা কাঁঠাল তাদেরকে দিয়ে আসলাম। সো ওই লোককে বলি যে আপনি যে আমাকে ওই লোক লোকের জন্য এটা বললাম যে আপনি যদি আমাকে মেরে শেষ করে দিতে চান, আপনি যদি আমাকে আপনার প্রতিবেশীকে, আপনার বন্ধুকে, আপনার গ্রামের লোককে বা আপনার রাজনৈতিক দলের লোককে যদি শেষ করে দিতে চান, তাহলে তো হবে না। আপনি তার সাথে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, তাকে শেষ করে দিতে চান না। শেষ করে দিতে চাইলে আপনি যদি শেষ করে দিতে চান, আপনার ঘরে যখন খাবার থাকবে না তখন কে দিবে খাবার? আপনার নায়ন হাত করে যখন খাবার থাকে না, হয়তো তার প্রয়োজন বোধ হতে পারে। আজকে যদি ওই লোক যদি আমাকে মেরেই ফেলতো বা আমাকে মারতো, তখন তো আমি তাহলে তার নায়নাত করকে কে চাউল দিত, তাদেরকে কে কে কাঁঠাল দিত? সো এগুলো হচ্ছে শিষ্টাচার। রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিপক্ষ থাকবে, বাট তাকে কখনো শেষ করে দেওয়ার চিন্তা থাকবে না। সো তাই আমি মূল সামারিটা বললাম এই কারণে, সাম্প্রতিককালে আমি একটি জিনিস দেখলাম যে আমাকে মানে রাজনৈতিকভাবে শেষ করে দেওয়ার জন্য, নিঃশেষ করে দেওয়ার জন্য বিভিন্ন মহল থেকে বিভিন্ন জনের বিভিন্ন কারণে প্রতিদ্বন্দ্বী হতে পারি। কেউ হয়তো মনে করতেছে যে ভাই আমি ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের এমপি হয়ে যাব, আমি তো খুব আলোচনায় চলে আসছি, সে তো এমপি হয়ে যাবে, তাকে থামানো যাবে না। যারা এমপি হওয়ার খায়েশ আছে তারা আমাকে শেষ করে দিতে চায়। আবার কেউ মনে করে যে ব্রাহ্মণবাড়িয়ার এমনি আমাকে দেখতে পারে না, অথবা ইউনিভার্সিটিতে রাজনৈতিক প্রতিপক্ষ ছিল, অথবা এখন যারা অনেকে আছে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ, তা তাদেরকে বিভিন্ন কারণে রাখতে পারি না, পদ দিতে পারি না, পদবি দিতে পারি না, বা বিভিন্ন গ্রুপিং গ্রুপিং থাকে, সেই কারণে তাদেরকে ভালোভাবে ওইভাবে প্রমোট করতে পারি না। এখন দেখলাম তাদের মধ্যে দু একজন আমাকে শেষ করে দিতে চায়। সো তাদের কাছে বলবো, শেষ করে দিতে চায় না, প্রতিযোগিতা করেন। আমি যে কাজ করি, আমার আমার চেয়ে আরও চার গুণ কাজ করেন জননেত্রীর জন্য, শেখ হাসিনার জন্য, দলের জন্য। তাহলে দল বেনিফিটেড হবে, দেশ বেনিফিটেড হবে। এমনও হতে পারে কোনো একদিন হতে পারে আমি যদি বাংলাদেশের কিছু হই, ধরেন হয়ে গেলাম এমপি বা মন্ত্রী সামথিং, তখন আমি আপনার পাশে, আপনি যতই আমাকে যা কিছু করতে চান না কেন, ওই যে যেই লোক আমাকে স্কুল থেকে ক্লাস এইটে টিসি দিতে চেয়েছিল, তার ভাইকে বাঁচালাম, তার সন্তানকে বাঁচালাম, তাদের করে খাবার দিলাম। সো আপনাকেও সেই একই কাজটি করব। করেন। আপনি যদি মনে করেন আপনার বিবেকের যদি মনে করেন যে আমাকে নিঃশেষ করে দিতে চান, এইসব মিথ্যা প্রপাগান্ডা, মিথ্যা কোনো কিছু করে করেন। আমার কথা হলো যে আমার পিছনে আমাকে নষ্ট করার জন্য, আমাকে ধ্বংস করার জন্য মিথ্যেভাবে মিথ্যে অপবাদ দিয়ে যে চেষ্টা করছেন, সেই চেষ্টা আমাকে ধ্বংস করার জন্য না দিয়ে আপনার যে রাজনৈতিক প্রতিপক্ষ আছে, যারা স্বাধীনতার এবং দেশের সার্বভৌমত্বকে দেশের ধ্বংস করে দিতে যাচ্ছে, তাদের পিছনে সেটা ব্যয় করেন, কাজে লাগবে। তাহলে আওয়ামী লীগের হাত শক্তিশালী হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে এবং দেশের শেখ হাসিনার হাত শক্তিশালী থাকবে। আশা করি আপনার বোধোদয় হবে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।